বৃষ্টি উপেক্ষা করে কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কুষ্টিয়ায় বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার দুপুর 12টার দিকে বৃষ্টি উপেক্ষা করে কর্মসূচিতে অংশ নেয় তারা। কয়েকশো শিক্ষার্থীর অংশগ্রহণে শান্তিপূর্ণ কর্মসূচিতে যোগ দেন কুষ্টিয়া জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দুপুর 12টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ সহ কয়েকশো শিক্ষার্থী কুষ্টিয়া জেনারেল হাসপাতালের সামনে থেকে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল নিয়ে ছাদ্দাম বাজার হয়ে চৌড়হাস মোড় যায়। সেখান থেকে তাদের সাথে যুক্ত হন কুষ্টিয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যক্ষ সোহরাবুদ্দিনের নেতৃত্বে আরও শতাধিক নেতাকর্মী। বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থানের মধ্য দিয়ে মিছিলটি কুষ্টিয়া শহরের মজমপুর গেটের দিকে অগ্রসর হয়। এ সময় উপজেলা মোড়, ছাদ্দাম বাজার, ঝাউতলার মোড় এবং মজমপুর রেলগেটে অবস্থান নেয় বিক্ষোভকারী শিক্ষার্থীরা। প্রায় 4 কিলোমিটার পায়ে হেঁটে কর্মসূচি শেষ করেন ছাদ্দাম বাজার মোড়ে। এর আগে 18 জুলাই কুষ্টিয়া শহরের কোটা আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। পরদিন আন্দোলনকারীরা জড়ো হওয়ার চেষ্টা করলেও পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। Kohinoor Islam, News Bangla, news desk.
Police দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন।
খুনি হাসিনার পতন চাই।